হ্যালো বন্ধুরা, একটা কুকুর কামড়ে দিলে গরু ছাগলের জীবনও বিপদে পড়ে যেতে পারে। জানেন কি ঠিক কি করবেন সেই মুহূর্তে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব গরু বা ছাগলকে যদি কুকুর কামড়ে দেয় তখন সঙ্গে সঙ্গে কি করণীয়। এই ভিডিওটা একবার মন দিয়ে দেখুন, আপনার প্রাণীটাকে আপনি বাঁচাতে পারবেন নিশ্চিতভাবে। প্রথম ধাপ, ক্ষত পরিষ্কার করা। কুকুর কামড়ানোর পর এক সেকেন্ডও দেরি করবেন না। যে জায়গাটা কামড়েছে সেটি সাবান ও পরিষ্কার পানি দিয়ে কমপক্ষে 15 থেকে 20 মিনিট ধুয়ে ফেলুন। তারপর ডেটল বা স্যাভলন দিয়ে পরিষ্কার করে নিন। এই ধাপটাই সবচেয়ে জরুরি, কারণ এতে সংক্রমণ কমে যায়। দ্বিতীয় ধাপ, পশু চিকিৎসকের কাছে নিয়ে যান। ক্ষত ধোয়ার পর সঙ্গে সঙ্গে নিকটস্থ পশু চিকিৎসক বা ভেটেরিনারি হাসপাতালে যান। ডাক্তার প্রাণীটিকে র্যাবিস টিকা দেবেন, সাথে অ্যান্টিবায়োটিক ইনজেকশন, ব্যথা কমানোর ওষুধ ও ইনফেকশন প্রতিরোধক ওষুধও দিতে পারেন। তৃতীয় ধাপ, কুকুরটার দিকেও নজর রাখুন। যদি কুকুরটি পোষা ও টিকা নেওয়া থাকে তাহলে ঝুঁকি কম, কিন্তু যদি অজানা বা রাস্তার কুকুর হয় তাহলে অবশ্যই আপনার গরু বা ছাগলকে র্যাবিস টিকার সম্পূর্ণ কোর্স দিতে হবে। চতুর্থ ধাপ, পরবর্তী 10 থেকে 14 দিন পর্যবেক্ষণ করুন। প্রতিদিন ক্ষত পরিষ্কার করুন। যদি গরু বা ছাগলের মধ্যে জ্বর, খাবার না খাওয়া, আচরণে পরিবর্তন বা হাঁটতে অসুবিধা দেখা যায়, তাহলে আবার সঙ্গে সঙ্গে ডাক্তারকে দেখান। যা করবেন না, ক্ষতের জায়গায় তেল, হলুদ, ছাই, গরুর দুধ বা মাটি লাগাবেন না। নিজের হাতে ওষুধ দেবেন না, এতে সংক্রমণ আরও বাড়ে। শেষ কথা, একটু সচেতনতা আর দ্রুত ব্যবস্থা আপনার প্রিয় গরু বা ছাগলটার জীবন বাঁচাতে পারে। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানতে পারে কুকুর কামড়ালে গরু ছাগলের বাঁচার উপায় কি। চ্যানেলের নাম Life Bangla Hub, Life Bangla Hub, যেখানে শেখা মানেই বাঁচা। ধন্যবাদ।